Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি চলে এসেছি খুবই একটা নামকরা ক্লাবের খুঁটি পুজোতে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমার খুঁটি পুজোর অনুষ্ঠানটা কোন ক্লাবের হতে চলেছে। দেখো, আকাশ কিন্তু একদম ঝলমলে আজকে। সকাল থেকেই সত্যি একটু হালকা হালকা মেঘের খেলা থাকলেও এখনও পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টির দেখা নেই। বেশ ভালোই দিনটা কাটছে, হালকা হালকা রোদের দেখাও মিলেছে। তো আমি চলে এসেছি আজকে কলকাতার বুকে সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পুজোতে। এই যে দেখো, তোমাদের খুঁটিটা দেখাই। এখানে খুঁটিটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, সাজিয়ে ওনারা রেখে দিয়েছেন। তো খুঁটিটা আমি তোমাদেরকে দেখাই। খুঁটিটা কত সুন্দর একটু গাছপালা দিয়ে আর এখানে মা ফুলের মালা দিয়ে বেশ পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে কিছু ফুল দিয়ে এটা সাজানো হয়েছে, তবে এই ফুলটা আর্টিফিশিয়াল ফুল। আর বাকি যে খুঁটিটা সাজানো হয়েছে সেটা কিন্তু রজনীগন্ধা এবং গাঁদা ফুল আর কিছু গাছের আম গাছের ডাল দিয়ে সাজানো হয়েছে। তো খুঁটিটা খুবই সুন্দর সাজানো হয়েছে এবং খুঁটির শেষ অংশটা আমরা দেখলাম একটু কালো রঙের কিন্তু রয়েছে। চলো এই কালো রংটা কেন রয়েছে তোমাদেরকে দেখাবো। আর এখানে ঠাকুরমশাই একটি আলপনা আঁকছেন, বেশ রঙ্গোলি টাইপের করছেন রং দিয়ে, সেটাও আমি দেখে নিচ্ছি, কারণ এখানেই কিন্তু পুজোটা হবে এবং এই ঠাকুরমশাই কিন্তু এই পুজোটা করবেন। তো এই রঙ্গোলিটা সাজানো হচ্ছে বিভিন্ন কালার দিয়ে, খুব কালারটা খুব সুন্দর লাগছে। অরেঞ্জ কালারের ওপরে সবুজ, হলুদ কালার এবং কিছু কিছু জায়গায় দেখছি খয়েরি খয়েরি কালারও রয়েছে, দিয়ে এই রঙ্গোলিটা কিন্তু সাজানো হচ্ছে। আমি একটু আগেই পৌঁছে গেছি, কারণ শুরু থেকে শুরু করতে আমার ভালো লাগে, সেই কারণেই আজকে আমি শুরু থেকেই শুরু করলাম আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পুজোটা। সন্তোষ সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু এবার একদম ধামাকাদার পুজো হতে চলেছে। আমরা সবাই তার অপেক্ষায় আছি এবং তাকিয়ে আছি যে কবে আমাদের সামনে সেই ধামাকাদার পুজোটা সামনে তুলে ধরবে সজলদা, কবে আমাদের সেই পুজোর দিনটা আসবে এবং আমরা সত্যি সেই থিমটা দেখতে পাবো। এবং এই মাঠটা তোমাদের দেখাই, মাঠটা কিন্তু ভীষণ বড়, অনেকটাই বড়। এবং মাঠের এক কর্নারে কিন্তু এই যে দেখো, এই কালো রং দিয়ে ওনারা কিন্তু এই খুঁটিগুলো রং করছেন। চলো ওদিকেও যাব, দেখা যাক। ওখানটায় আকাশটা দেখো, আকাশটা কিন্তু মেঘ আর আর রোদের খেলা চলছে। বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছি আমার শরীরটা খুব একটা ভালো নেই, সে কারণে আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো একটু হয়তো গলার ভয়েসটা হেজি হয়ে যাচ্ছে, কাশিও উঠছে মাঝে মধ্যে। তো এখানে এই খুঁটিগুলো কালো রং মানে আলকাতরা দিয়ে কালো করা হচ্ছে। এইগুলো কিন্তু থিমেরই অংশ, যে থিম রয়েছে সেই থিমেই কিন্তু দেখাবে, এই খুঁটিগুলো দিয়েই তৈরি হবে। তো এই খুঁটিগুলো দেখো এখানে বিভিন্ন জায়গায়, এইখানেও রয়েছে কিছুটা, আর আগে গিয়েও দেখেছি কিছুটা রয়েছে রং করা। এইভাবে তারা কিন্তু পুজোর প্রস্তুতি কিন্তু আপাতত শুরু করে দিয়েছেন অনেক আগের থেকেই, কারণ এত বড় একটা থিমের পুজো হবে, তো এখন থেকেই যদি প্রস্তুতি না হয় তো সেই কারণে কিন্তু এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে।
যেহেতু এবারে আমাদের সজলদা ঘোষণা করেই দিয়েছেন যে অপারেশন সিন্দুর হতে চলেছে, তো অপারেশন সিন্দুর কি হয়েছিল আমরা সবাই জানি, সেই তার সাথে তাল মিলিয়ে এই খুঁটিগুলো কিন্তু তৈরি করা হচ্ছে হচ্ছে দেখো এখানেও রয়েছে, আর আগেও ওখানে কিছুটা তৈরি করা হয়েছে। আর এই স্টেজ এই স্টেজ থেকে এখান থেকে ভিআইপিদের কিন্তু welcome জানানো হবে, সেই কারণে এই স্টেজটা এখানে কার্পেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এবার দেখো আমি খুঁটির কাছে চলে আসলাম, দেখি আর এখানে রঙ্গোলিটা হয়েছে নাকি। তো ঠাকুরমশাই রঙ্গোলি কমপ্লিট হয়ে গেছে এবং ঠাকুরমশাই কিছু পুজোর প্রস্তুতি নিচ্ছে। তবে রঙ্গোলিটা সাদা কাপড়ের ওপরে যে রঙ্গোলিটা এঁকেছে পেপারের ওপরে, খারাপ লাগছে না, ভীষণই ভালো লাগছে, সুন্দর লাগছে। আমরা অন্যান্য জায়গায় দেখেছিলাম যে ফুল দিয়ে তারা আলপনা করেছে, অন্যান্য খুঁটি পুজো যেখানে দেখেছি আমরা বিভিন্ন জায়গাতে, সেখানে দেখেছি ফুল দিয়ে আলপনা করেছে। আর এখানে আমি দেখলাম প্রথম এই রং দিয়ে কিন্তু রঙ্গোলি সাজানো হলো এবং আস্তে আস্তে পুজোর প্রস্তুতি কিন্তু এগোচ্ছে বন্ধুরা। এখানে ফল কেটে কিছু সাজানো হয়েছে, আবার পাশে এই মাসিমা সব কিছু হাতে হাতে এগিয়ে দিচ্ছিলেন এবং এই ছোট বোনটিও হাতে হাতে কিন্তু এগিয়ে দিচ্ছিলেন। এখানে ঘট বসানো হয়েছে দেখো। অন্যান্য আমরা দেখেছি অন্য অন্যান্য ক্লাবের যে পুজো হয়েছে সেখানে কিন্তু যেখানে ঘট বসানো হয়েছে সেখানে ফুল দিয়ে আলপনাটা করা হয়েছিল, এখানে কিন্তু রঙ্গোলি দিয়ে করা হলো এবং মাটি দিয়ে এই ঘরটিকে বসিয়ে দেওয়া হচ্ছে এবং এই বোনটি তাতে সাহায্য করছেন ঠাকুরমশাইকে, যাতে ঘরটি ভালো করে বসানো যায়, নড়ে না যায়। আর এখানে ফল রাখা হয়েছে, সমস্ত পুজোর উপকরণ এখানে কিন্তু সাজিয়ে নিয়ে বসা হয়েছে। এখানেই পুজোটা হবে খুঁটি পুজোর। যতক্ষণ এখানে খুঁটি পুজোটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা একটু আশপাশের পরিবেশটাও দেখে নিই এবং ঠাকুরমশাই কীভাবে প্রস্তুতিটা নিচ্ছেন সেটাও আমরা দেখে নেব। কারণ এই সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠটা অনেকটাই বড়, আশেপাশে দেখলাম যে কিছু বাচ্চারা ওখানে খেলাধুলাও করছে এবং এই পাশের স্টেজটাও বেশ অনেকটাই বড় করেছে এবং তারপরে বসার জায়গাটাও রয়েছে। তো অনেকটাই বড় জায়গা নিয়েই কিন্তু এই মাঠটা রয়েছে। আর এইখানে তোমরা ঠাকুর দেখতে আসলে তোমাদেরকে ঠিকানাটা একবার বলে দিই, যদিও আমি পরে আবারও তোমাদেরকে বলবো এইখানে কি করে তোমরা আসবে, এইখানে কি করে তোমরা ঠাকুর দেখতে আসবে। এবার কিন্তু প্রচুর ভিড় হবে, আমার যতটা মনে হচ্ছে এবারে থিমে কিন্তু প্রচুর ভিড় হতে চলেছে। ভীষণ ভালো একটা বিশেষ আকর্ষণ রয়েছে এই পুজোটার মধ্যে, সেই কারণে এবার মানুষের কিন্তু পুরো মানে না তাক নজর রয়েছে এই পুজোটার দিকে। তো এখানে আসতে হলে তোমাদের শিয়ালদাতে আসতে হবে। শিয়ালদা থেকে মুচি মুচিপাড়া থানা বললেই যে কেউ দেখিয়ে দেবে, হাঁটা পথ একটুখানি রাস্তা সোজা কিন্তু তোমাদের এগিয়ে মার্কেটের ভেতর দিয়ে এগিয়ে আসলেই হয়ে যাবে। একদম শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথেই তোমাদের আসতে হবে। এবং এই ঘটের ওপরে দেখলাম ঠাকুরমশাই একটি গামছা পেঁচিয়ে দিল এবং জবা ফুলের একটি মালা এবং রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে কিন্তু ঠাকুরমশাই এখানে পুজোর প্রস্তুতি নিচ্ছেন।
তো আমি তোমাদের পথ নির্দেশটাও দিয়ে দিলাম। একদম শিয়ালদা স্টেশনে আসবে, এসে নেমেই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা নেমেই একদম ওই মার্কেট ধরে সোজা এগিয়ে আসলেই কিন্তু চলে আসতে পারবে তোমরা এই সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এখানে রয়েছে স্টেজে রয়েছে সমস্ত ভিআইপিদের চেয়ার পাতা রয়েছে এবং এখানে বিগত কতগুলো বছরে যেই সব লাইটিংয়ের পুজো হয়েছে সেই সব লাইটিংগুলো এখানে দেখানো হচ্ছিল এবং স্টেজের এক সাইডে ছিল সজল শ্রী সজল সজলদার বাবার একটি, হ্যাঁ সম্ভবত বাবারই একটি ছবি রাখা রয়েছে, তিনি আর নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো তার একটি ছবি কিন্তু স্টেজের পাশে রাখা রয়েছে, সজলদার বাবার ছবি। আর এই স্টেজের মধ্যে লাইটিং দিয়ে দেখানো হচ্ছিল বিগত বছরে আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে কী কী পুজো হয়েছে। এবার আমি একটু কাছ থেকে আমি এই ঘট সাজানোটা একটু নিতে আসলাম, কারণ দেখলাম যে ঠাকুরমশাই এই ঘটে গামছা এবং ফুলমালা দিয়ে পুজোটা করছেন। তো সামনে থেকে দেখতে কীরকম লাগছে বা সামনের লুকটা কীরকম লাগছে সেটা দেখার জন্য আমি একটু এই সাইড থেকে এই ঘটের ছবিটা আমি একটু নিয়ে নিলাম এবং তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুঁটিটা একদম সামনে রাখা রয়েছে, শোয়ানো অবস্থায় রয়েছে, তার সামনেই কিন্তু পুজো হচ্ছে। বেশ অনেকক্ষণ ধরেই পুজো হচ্ছে। আমি যখন এসেছি তখনও দেখেছি ঠাকুরমশাই কিন্তু এখানে বসেই রয়েছেন, পুজো করতে পুজো করছেন, মানে প্রস্তুতি নিচ্ছেন। তো চলো এখন পুজো শুরু হয়ে গেছে। এই ভদ্রলোক এসে ভদ্রলোককে দিয়ে পুজো করানো হচ্ছে। তো এই ভদ্রলোক পুজোয় বসে গেছেন, ঠাকুরমশাই কিন্তু এখানে মন্ত্র পাঠ করছেন আর এনাকে দিয়ে কিন্তু হাত শুদ্ধি করে নিচ্ছে এবার পুজোর পুজোর জন্য। তো দেখো এই যে স্টেজটা দেখো তোমরা কতটা দূরে রয়েছে, প্যান্ডেলটাও অনেক বড় করে করেছে, মাঠটাও কিন্তু বিশাল বড়। আর একটু বিকেল বিকেল হয়ে আসছে এখন, দেখো আকাশটাও দেখতে ভালো লাগছে, মেঘ মেঘ হয়ে আসছে। এখনও পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি দেখা দেয়নি, জানি না বৃষ্টি হবে কি না এই পুজো চলতে চলতে, দেখা যাক যদি বৃষ্টি হয় তো কিছু করার নেই। আর এখানে আমরা উপস্থিত হয়ে গেছি অনেক ইউটিউবাররা, অনেক ইউটিউবাররাও উপস্থিত হয়েছে এবং এখানে অনেক মিডিয়াও উপস্থিত হয়েছে। তো সবার সাথে দেখা হয়ে গেল একই সাথে, একই মাঠে সবার সাথে দাঁড়িয়ে একটু কথাও বলা হয়ে গেল আর সাথে সাথে ভিডিও শ্যুটটাও হয়ে গেল। সবার সাথে দেখা হয়ে গেলে বেশ ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। তো আবারও আসলাম, এই খুঁটি পুজোর পুজো চলছে এখানে, কতটা খুঁটি পুজোর প্রস্তুতি নেওয়া হয়েছিল তোমাদের দেখিয়ে দিয়েছিলাম এবং খুঁটি পুজোটা শুরু হয়ে গেছে সেটাও দেখিয়ে দিয়েছিলাম, কতটা পুজোটা এগিয়েছে সেটাও দেখার জন্য কিন্তু আমি এখানে চলে আসলাম আবার।
বন্ধুরা, আমার পেছনেই চলছে আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পুজো। তো আমি চলে এসেছি অনেক আগে থেকেই, ভিডিওটা তোমরা দেখছো অলরেডি। তো আজকে কিন্তু ভীষণ একটা ভালো দিন, স্পেশাল দিন, এবং দেখো আকাশেও কিন্তু মেঘ রয়েছে, মেঘের খেলাও চলছে, কিন্তু বৃষ্টি কিন্তু আজকে এক ফোঁটা হয়নি। আর এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম কিন্তু তোমরা সবাই জানো অলরেডি, ইতিমধ্যে সজলদা আমাদের ঘোষণা করে দিয়েছেন যে সন্তোষ মিত্র স্কোয়ারের কি থিম চলছে এবছর। তো সবাই আমরা জানি, তারপরেও বলে দিই, অপারেশন সিন্দুর কিন্তু আমাদের এবছরের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম হতে চলেছে। তো আগামী দিনে আমরা এটাই অপেক্ষায় আছি যে এত সুন্দর একটা থিমের উপর পুজোটা হচ্ছে, তো ঠিকঠাক করে যদি পুজোটা হয়, পুজোতে কিন্তু লক্ষাধিক মানুষের, লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় কিন্তু উপচে পড়তে চলেছে আগামী দিনে। এইখানে এই সন্তোষ মিত্র স্কোয়ারের কিন্তু এই মাঠের মধ্যেই কিন্তু হতে চলেছে।
অপারেশন সিন্দুর। গত বছরকে গত বছরে আমরা যে পুজোটা দেখেছিলাম তার থেকেও কিন্তু এটা অনেক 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 বড়, বিশাল বড় ধামাকা আমাদের সবার জন্য। আমরা সবাই কিন্তু এই অপেক্ষায় রয়েছি যে কবে কিন্তু ও দুর্গাপুজোটা আসবে এবং আমরা অপারেশন সিন্দুর দেখতে পাবো, এখানে একদম নিজের মাটিতে বসে দেখতে পাবো সেই যুদ্ধ, সেই বোমা, সেই গোলাগুলি সব কিছু দেখতে পাবো এবং অনুভূতিও করতে পারবো। এত সুন্দর একটা থিমের উপর সজলদা এবছর করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে। চলো তোমাদের আরও দেখাই যে আরও কী কী অনুষ্ঠান ওনাদের হতে চলেছে। এখন অলরেডি পুজো চলছে, তোমাদেরকে আমি দেখালাম সকাল থেকেই এখানে প্রস্তুতি চলছে জোর কদমে, একদম তুঙ্গে। তো এবার আমি এসেই তোমাদের পুজোটা দেখালাম এবং কিছু দেখালাম তোমাদের যে এখানে পুজোর যে দুর্গাপুজোর যে থিম রয়েছে, থিমের ওপরে যে সমস্ত রয়েছে, মানে থিমটা যে তৈরি হবে তার উপরে যে খুঁটিগুলো চলছে, আল আলকাতরা রং করা, মানে পোড়া পোড়া কাঠের যে রংটা হবে সেই রংটা কিন্তু প্রস্তুতি চলছে। তো চলো দেখে নিই এখন আবারও কি কি প্রোগ্রাম হয়। এখানে অনেক সামাজিক অনুষ্ঠান রয়েছে, চলো দেখবো, সবটাই দেখবো। তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, একদম কিন্তু স্কিপ করবে না এই ভিডিওটার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবং যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আগামী দিনে আরও অনেক অনেক ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে চলেছি, আসতে চলেছে। আর আমরা এখানে প্রচুর ইউটিউবাররা এখানে এসে জমা হয়েছে, দেখতেই পারছো প্রচুর ইউটিউবাররা এখানে এসে জমা হয়েছে।
বিনিয়োগ মৃত্যুতয়া গীতালোকা দেবীত্বং তঞ্চ ধারায় মাং কুরু চাসনম। বামে গুরবে নম, পরম গুরবে নম, পরপর গুরবে নম, পরমেষ্টি গুরবে নম, সিদ্ধক গুরবে নম, দিব্যক গুরবে নম।
তো সজলদাও এখানে পুজোতে বসেছিলেন, তো সজলদাকে দিয়েও কিছু কাজ করানো হলো। সজলদা আপাতত হাত জোর করে সব দিকে নমস্কার করে এবং বাবার দিকে তাকিয়ে একবার নমস্কার করে তাকে প্রণাম জানিয়ে কিন্তু সজলদা এই পুজোর স্থান থেকে উঠে যাচ্ছেন, কারণ সজলদার হয়ে গেছে। সজলদাকেও দিয়ে দেখলাম ঠাকুরমশাই কিছু করা কাজ করালেন, আর সজলদা বাবাকেও প্রণাম করে খুঁটিটাকেও প্রণাম করে নিয়েছে। এবার বাবাকে প্রণাম করছে মাথা নত করে। তো সেইভাবেই এইভাবেই সত্যি এইভাবে প্রণাম কিন্তু দেখা যায় না, যাই হোক তবুও বললাম আর কি। তো সজলদা এবার উঠে যাচ্ছেন এখান থেকে।
আয় মা, আয় মা, আয় মা গো আয়, আয় মা, আয় মা, আয় মা গো আয়, আয় মা, আয় প্রদীপটা জ্বালিয়ে দাও। আয় মা গো, আরে আয় মা, আয় মা, আয় মা গো আয়, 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 আয় মা, মা আয় মা গো আয়, মায়ে মায়ে মা আয় মা গো আয়, আয় মায়ে মা আয় মা গো আয়। মা মন্ত্র জানি রে মা, পূজা জানি রে মা, আমি তোর করি সেবা। ও মা তুই যেভাবে বলাস আমি সেইভাবেই বলি মা, তুই মা যেভাবে চলাস আমি সেইভাবেই চলি মা। মা ভিন্ন নেই কিছু এই জগৎ সংসারে মা। মা যে আমার মূল মন্ত্র, মা যে আমার কর্ম, মা যে আমার ধর্ম, মা মা বলে ডাকি সদাই সর্বদা। মা তুই যেভাবে আসিস মা, করুণাময়ী মা, কৃপাময়ী মা, জগত জননী মা, মা মা বলে ডাকি খালি মা। জয় মা, জয় মা, জয় মা গো জয়, জয় মা, জয় মা, জয় মা গো জয়, জয় মা, জয় মা, জয় মা গো জয়।
তো এবার আমরা মঞ্চের দিকে তাকিয়ে রইলাম। পুজো কিন্তু, খুঁটি পুজো কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাইয়ের যে কাজ ছিল সেটা কিন্তু এখন সম্পূর্ণ হয়েছে। তো মঞ্চে দেখলাম অনেক ভিআইপিদেরই আগমন এবং সজলদার বাবার ছবিও, পিতার ছবিও এখানে দেখানো যা হচ্ছে অন ক্যামেরায়। তো এখানে এই দিদিভাই এবং দাদাভাইরা সামাজিক কিছু অনুষ্ঠানের ঘোষণাও করলেন এবং সামাজিক কিছু কথাও বললেন। তো এই মঞ্চে অনেক ভিআইপিদেরই আগমন রয়েছে এবং তাদের আসার অপেক্ষা করছে সবাই। তারা আসলে পরে কিন্তু এখানে এই সমস্ত অনুষ্ঠানটা তারপরে কমপ্লিট করা হবে। তো তাদের জন্য আসন পাতা রয়েছে, তারা আসবেন এবং তারা তাদের জন্য অপেক্ষা করা হচ্ছে। তো এখানে ভিআইপিরা আসুক, আমরা একটু এখানে ঠাকুরমশাই যজ্ঞ করছে, সেই যজ্ঞটা একটু দেখে নিই। যতক্ষণ ভিআইপিরা আসছে তো আসুক তারা। আমরা এখানে যজ্ঞটা দেখতে আসলাম, কারণ যজ্ঞের আগুন নাকি শুনেছি যত ওপরে উঠবে পুজো ততটাই নাকি ঠাকুর গ্রহণ করে। ব্রহ্মা যত ওপরে উঠবে ততটা ততই ভালো। যজ্ঞের আগুন কিন্তু বেশ ভালোই কিন্তু দাউ দাউ করে জ্বলছে, দেখো কতটা উপরে উঠেছে। যে কোনো পুজোতে যদি যজ্ঞ করা হয়, যজ্ঞর আগুন নাকি অনেকটা যদি ওঠে এবং অনেকক্ষণ নাকি জ্বলে, তবে কিন্তু নাকি পুজোটা খুব ভালো হয়। তো সেই কারণে আমিও একটু যজ্ঞ দেখতে চলে আসলাম। যজ্ঞ করে এখানে পুজো হচ্ছে, যজ্ঞের আগুনটাও দেখো কত সুন্দর হয়েছে, মানে একদম উপরের দিকে উঠেছে। তো চলো এই মুহূর্তে ভিআইপিরা চলে এসেছেন সবাই এবং ভিআইপিদেরকে স্বাগত জানিয়ে নিচ্ছে দুর্গা বাহিনীরা, সব দুর্গা বাহিনীর যত সদস্যরা আছেন। তো এখানে এবার খুঁটিটাকে কিন্তু বসানোর প্রস্তুতি চলছে। দেখো সবাই মিলে ধরছে, কারণ অনেক ভারী খুঁটি, সেই কারণে সবাই মিলে না ধরলে এটাকে বসানো অসম্ভব ব্যাপার। তো সেই কারণে সবাই মিলে ধরে অতি সবাই মিলে সাহায্য করছে, করে খুঁটিটাকে বসানোর প্রস্তুতি চলছে কিন্তু এখানে বন্ধুরা। তো বলেছিলাম পুজো সম্পূর্ণ হয়ে গেছে এবং খুঁটিটাকে বসানোর পালা। আর সবাই দেখো খুঁটিটাকে ধরে সাহায্য করে সবাই মিলে এটাকে দাঁড় করিয়ে বসানো হচ্ছে। তো সজলদা একটু আগেই বলছিলেন কার খুঁটিতে কত জোর, সত্যি তাই দেখছি খুঁটিটা প্রচণ্ড ভারী, এত মানুষ মিলে খুঁটিটার এত লম্বা হয়েছে। তো এই খুঁটিটাকে দাঁড় করাতে কিন্তু প্রচুর মানুষের প্রয়োজন এবং খুব মানে সাবধানে দাঁড় করাতে হবে, না হলে পড়ে গেলে একটা বিপদ হতে পারে। খুবই সাবধানে কিন্তু এই খুঁটিটাকে দাঁড় করানো হয়েছে।
যাই হোক, খুঁটিটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে আমার খারাপ লাগেনি এই সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পুজোটা। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অতি অবশ্যই করে জানাবে, কমেন্ট করবে। যদি কমেন্ট করো আমারও ভালো লাগবে। আর আমি আগামী দিনে তোমাদের সামনে আরও অনেক অনেক ভিডিও তুলে ধরতে চলেছি, তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমার চ্যানেলের দিকে নজর রাখবে। আসতে চলেছে আরও অনেক প্রচুর প্রচুর ভিডিও। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করবে বন্ধুরা। তো চলো আজকের মতন দেখে নিই সজল দা কী করবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট অফ রাখ, এক মিনিট মাইকটা অফ রাখতে বল। তো আসল বিষয়টা হচ্ছে খুঁটির জোর দেখাতে সবাই নেমে পড়েছে, আমরাও নামলাম, দেখা যাক বাকিটা কি হয়। আশা করি ভারতবর্ষের সেরা পুজোটা আমরাই উপহার দেবো আপনাদের, নিশ্চিন্তে থাকুন। আমাদের এবারের থিমটা হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরটা কি? একটা হচ্ছে সিঁদুর, যে সিঁদুরটা আজকে আমি এখানে পুজো হয়েছে, আমরা কপালে দিয়েছি, আপনাদের বাড়িতেও যাদের যাদের পুজো হয় আমরা সেই সিঁদুরটা করি। যে সিঁদুরটা আমার মা বোনের হ্যাঁ বিবাহিত জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের সিঁদুর, হ্যাঁ যে সিঁদুরটা আমার মায়ের কপালে, বোনের কপালে, স্ত্রীর কপালে থাকা মানে তার একজন প্রোটেক্টর আছে। আমরা হিন্দু শাস্ত্র তো সেটাই মনে করি যে আগুনকে সাত পাক ঘিরে সাক্ষী রেখে হিন্দুরা তার স্ত্রীকে বিবাহ করে, তার খাদ্যবস্ত্র হ্যাঁ এবং তার সমস্ত রকম সুরক্ষার দায়িত্ব নেয়। একটা হচ্ছে সে সিঁদুর, আরেকটা হচ্ছে সেই সিঁদুরকে যারা মুছিয়ে দিতে চেয়েছিল তাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর। দুটো পার্টে থাকবে, বাইরেটা একরকম হবে, ভেতরটা আরেক রকম হবে। বাইরেটা থাকবে অপারেশন সিঁদুর, হ্যাঁ সেখানে প্যান্ডেলটার সাইজ হবে অন্তত প্রায় লম্বায়, প্যান্ডেল চওড়ায় প্যান্ডেলটা দুশো মিটারের কাছাকাছি হবে। পাহাড়ের উচ্চতাও পাহাড়ের মতনই থাকবে, আপনার যাতে এলে একটা আপনি একটা পাহাড় ফিলিং পাবেন, একটা যুদ্ধ অনুভূতি পাবেন। শুধুই লাইটের খেলা নয়, আরো অনেক আসল অস্ত্রশস্ত্র আপনারা দেখতে পাবেন। লাইভ কামান, সে কামান থেকে বম্বিং, হ্যাঁ আকাশে ভ্রাম্যমান জেট, সবই পাবেন। আমাদের আমরা কি বলি, আপনার মানুষের ভাবনার যেখানে শেষ, মানুষের কল্পনার যেখানে শেষ, আমাদের চিন্তার সেখান থেকে শুরু। কি বললাম? কল্পনার যেখানে শেষ, আমরা চিন্তা করি তারপর।
আমাদের চিন্তা সেখান থেকে শুরু। তাই আপনাদের প্রত্যেককে আমি আপনাদের প্রত্যেককে আপনাদেরকেও শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি অ্যাডভান্স, এবং আপনাদের থেকেও আগামী পুরো পুজোটায় আমি সহযোগিতা প্রত্যাশা করছি। আমি সজল ঘোষ, এই পুজোর সাধারণ সম্পাদক।
পুজোতে কি করছে? পুজোতে প্রতিমাতে কি থাকছে?
প্রতিমা, আমরা প্রতিমা নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট, প্রতিমা নিয়ে থিমের সঙ্গে মিশিয়ে মিশিয়ে শিল্পকলা, মানে প্রতিমাকে অনেকটা ওই লাফিং বুদ্ধা স্টাইলে করে দেওয়া, বেটে বেটে হাত, যাকে দেখলে হাত জোর হয় না। আমরা সেই প্রতিমাতে বিশ্বাস করি যাকে দেখলে অটোমেটিক আপনার হাত গিয়ে কপালে ঠেকে। আমরা সেই প্রতিমায় বিশ্বাস করি। থিম যাই হোক না কেন, হ্যাঁ, ভাবনা চিন্তা যাই হোক না কেন, মায়ের চেহারা নিয়ে কোনো শিল্প নৈপুণ্য আমরা কাউকে দেখাতে দিই। যেটা আমরা, আমার ঠাকুরদা যেটা দেখে এসছেন, যেটা ভেবে এসছেন, তারা আমাদেরকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমার বাবা যেটাকে আমাকে ভাবতে শিখিয়েছেন, আমার পূর্বপুরুষ আমাকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমরা ঠিক সেই শিক্ষাটা আমার পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে চাই। তাই ঠাকুর নিয়ে নো ছেলে খেলা। এবং যারা ঠাকুর নিয়ে দুর্গাকে যারা বিভিন্ন বিভিন্নভাবে শিল্পের সঙ্গে মেশাতে গিয়ে যার ভেতর থেকে ঐশ্বরিক ব্যাপারটাকে হারিয়ে দেয়, আমি তাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারাও কেউ ঈশ্বর নিয়ে খেলবেন না। একমাত্র বাঙালি শিল্পকলা দেখাতে গিয়ে নিজের মায়ের চেহারা পরিবর্তন করে, বিশ্বের কোনো জাত এটা পরিবর্তন করে। আমি অন্য ধর্মের কথা বলছি, আপনি আর কোনো ভারতবর্ষের অন্য সম্প্রদায়ের মানুষকে পাবেন না। তারা আদি অনন্তকাল তাদের বাপ ঠাকুরদা যেভাবে দেখিয়ে দিয়ে এসেছিল একটা প্রতিমাকে, তারা সেইভাবেই বিশ্বাস করে। আমরা আমাদের প্রত্যেক বছর চেহারা পাল্টে ফেলি, এটা বোধহয় সঠিক।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
আজকে এখানেই শেষ হলো খুঁটি পুজোর পালা। তো সূচনার সূচনা কিন্তু হয়ে গেল, মানে দুর্গা পুজোর যে সূচনা সন্তোষ মিত্র স্কোয়ারে, সেটা কিন্তু আজকে হয়ে গেল। আমরা দেখলাম সম্পূর্ণ অনুষ্ঠানটি, খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা, যজ্ঞ থেকে শুরু করে খুঁটি বসানো পর্যন্ত কার খুঁটিতে কত জোর, এই কথাটা সত্যি এখানে শুনলাম। তো খুঁটিটা দেখলাম ভালোই সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে এবং যে থিমের সাথে এখানে ম্যাচ রয়েছে, যে আমাদের যে অপারেশন সিন্দুর যেটা বললেন সজলদা আমাদের এই মাত্র এই বছরের থিম, তো সেই থিমের সাথে কিন্তু ম্যাচ করে খুঁটিটা করানো হয়েছে। কারণ আলকাতরা দিয়ে বেশ খুঁটিটাকে বেশ কালো করা হয়েছে, যাতে অপারেশন সিন্দুর মানে যে গোলাগুলি বা যে ব্লাস্ট হয়েছে তাতে করে যে পোড়া পোড়া যে রংটা হয় সেই রঙের ওপরে কিন্তু খুঁটিটাকে সাজানো হয়েছে, খুঁটিটাকে সেই রং করে সাজানো হয়েছে। আমরা কিন্তু এখানে আজকে দেখলাম, তো ভীষণ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমার অনুষ্ঠানটা ভালো লেগেছে। এবং তোমরা দেখতে পাচ্ছ মাঠটা কত বড়, কত সুন্দর জায়গা। তো চলো আমরা দেখে নিই আগামী দিনে পুজোটা আমাদের কাছে কি আসতে চলেছে, নতুন একটা চমক ধামাকা আসতে চলেছে। তো আমরাও সেই অপেক্ষায় রইলাম, সেই আশায় রইলাম যাতে আমরা এই নতুন চমকটা দেখতে পারি এবং খুব সুন্দরভাবে যেন আমাদের এই পুজোটা সুসম্পন্ন হয় এবং আমরা দেখতে পারি, আনন্দ নিতে পারি, তোমরাও যাতে আমার সাথে সাথে তোমরাও আনন্দ উপভোগ নিতে পারো।
দেখছো আমার পেছনেই রয়েছে সেই মঞ্চ, যেই মঞ্চে এতক্ষণ অনুষ্ঠান হলো আর ওখানেই পুজো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম মনে হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চাই, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব চাই। যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু আমার চ্যানেলের প্রথম যারা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে, তাতে আমি নতুন কোনো ভিডিও দিতে চলেছি সেই আপডেটটা তোমরা যাতে খুব তাড়াতাড়ি পেয়ে যাও। সেই কারণে কিন্তু বেল আইকনটাকে প্রেস করা অবশ্যই জরুরি এবং সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে। চলো আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।